আসসালামু আলাইকুম। আজকে খুবই সিম্পল কিন্তু অনেক মজার একটা ভাজির রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই কড়াইতে আমি 3-4 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম। জিরাটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 3 থেকে 4টা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা। এখন আপনাদের একটা কথা বলি, যাদের জিরা কামড় লাগলে ভালো লাগে না তারা জিরাটা স্কিপ করবেন। এই পর্যায়ে আস্ত জিরা যে দিয়েছি, আর যাদের জিরা কামড় পড়লে ভালো লাগে তারা দিয়ে নিতে পারেন। এবার হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়াটা দিয়ে 1 মিনিটের মতো নেড়ে ভেজে দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকে আমি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না এই চিচিঙ্গা থেকে পানিটা বের হচ্ছে। কিছুক্ষণ পর দেখবেন চিচিঙ্গা থেকে অনেকখানি পানি বের হয়েছে। এই যে এই পানিতেই কিন্তু চিচিঙ্গা ভাজিটা হয়ে যাবে, এক্সট্রা কোনো রকম পানি দেওয়া হবে না এর ভাজির মধ্যে। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 4-5 মিনিটের মতো। 4-5 মিনিট পর যখন ভাজির পানিটা একদম শুকিয়ে যাবে তখন এই ভাজিটাকে আরেকটু নেড়ে একটা সাইড করে দিব। একটা সাইড করে এইভাবে তারপরে আরেক সাইডে ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিমের উপরে দিয়ে দিচ্ছি একটুখানি জিরার গুঁড়া আর একটুখানি লবণ। এবার ডিমটা ভাজা হয়ে গেলে তারপর নেড়ে নেবেন। প্রথমেই যদি নেড়ে দেন তাহলে ডিমটা কিন্তু একদম ঝুরা হয়ে যাবে, আস্তে আস্তে থাকবে না। ডিমটা ভাজা হয়ে গেলে এবার ভাজির সাথে ভালো করে মিশিয়ে নেব। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ভাজিটা যতটা সিম্পল রান্না করা ততটাই কিন্তু মজা। শুধুমাত্র আপনাদের যদি আস্ত জিরাটা ভালো না লাগে তাহলে সেটা স্কিপ করবেন, আর বাকি সবগুলো ফলো করে রান্না করলে খেতে দারুণ লাগবে। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।